ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক জানার জন্য দোয়া করেছেন, উসমান কানা রাফিকি ফিল জান্নাত, তুমি হচ্ছে আমার আল্লাহর জান্নাতের বন্ধু। জোরে বলবেন না? আর জোরে বলা গেল না? হযরতে উসমান ইবনে আফফান দিনের জন্য একবার দান করেছিলেন নবী পাকের ওফাত শরীফের পরে, আবু বকর সিদ্দিকের জামানা, কয়েক হাজার উটের পিঠে মাল ভর্তি উনি এমনি দিয়ে দিয়েছিলেন। জোরে বলেন, আর জোরে বলা গেল না?
সেই রাতে স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, ও যুবক, ও আমার মুরব্বী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে স্বপ্নের মধ্যে দেখে, আল্লাহ নবীকে খবের মধ্যে দিদার হয়ে গেল। আল্লাহ নবী সাদা তুর্কি ঘোড়া বেনে আল্লাহ নবী টুকটুক করে চলে যাচ্ছেন, আল্লাহ নবী টুকটুক করে চলে যাচ্ছেন। ও যুবক, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, হুজুর একটু দাঁড়িয়ে যান, কতদিন আপনাকে দেখিলাম, আপনার সাথে দুটো কথা বলি হুজুর, কতদিন আপনাকে দেখিলাম, আপনার সাথে দুটো কথা বলি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী বলে দিলেন, ও বাবা ইবনে আব্বাস, আজকে নয় বাবা, অন্যদিন হবে বাবা, আজকে আমি নবী আমার তাড়া আছে বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর একটু দাঁড়িয়ে যান, কতদিন আপনাকে দেখিলাম, আপনার সাথে দুটো কথা বলি, আপনার সাথে দুটো কথা বলি, কতদিন আপনাকে দেখি নাই। ও যুবক, আল্লাহ নবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জানিয়ে দিলেন, ও বাবা ইবনে আব্বাস, আমার উসমান আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর ইসলামের জন্য যেই দান খানা করে দিয়েছেন, যেই দান খানা করে দিয়েছেন, আল্লাহ পাক এত খুশি হয়ে গিয়েছেন, আল্লাহ পাক এত রাজি হয়ে গিয়েছেন। ও বাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে আল্লাহ পাকের জান্নাতে আমার উসমানের জন্য ওলিমার ব্যবস্থা খানা করেছে, ওলিমার ব্যবস্থা খানা করেছে। আমি রাসূলুল্লাহ আমার উসমানের ওলিমায় আল্লাহ পাকের জান্নাতে হাজির দিতে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি নবী আল্লাহর জান্নাতে উসমানের ওলিমায় হাজির দিতে যাচ্ছি। জোরে বলবেন না?
আর জোরে বলা যাবে না?
সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস দেখছে নবীর পাশে কবর শরীফ খুঁড়ছে, হযরতে ওমর ফারুককে দাফন হবে নবীর পাশে। যে জায়গায় দুটো সাহাবাকে নবী শুয়েছেন, এটা নবী পাকের ভবিষ্যৎবাণী ছিল।
আল্লাহ রাসূল নববী শরীফে ঢুকে দাঁড়িয়ে গেলেন, ডাকলেন, বাবাজি আবু বকর লাব্বাইকা রাসূলুল্লাহ, বাবাজি ওমর লাব্বাইকা রাসূলুল্লাহ। দুজনকে নবী ডেকে দুজনের দুদিক থেকে হাতলে নবী দুই হাতের নিচে নিয়ে দুজনের হাতটাকে নবী বুকের কাছে জড়িয়ে নিয়েছিলেন। টুক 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 করে আল্লাহর রাসূল নববী শরীফে হাঁটে না, সাহাবাদের বলে, বাবা একদিকে আমি নবী আমার আবু বকর, আর একদিকে আমি নবী আমার ওমর। এই যে দুজনকে দুদিক থেকে হাঁটছি, ঠিক এইভাবে আমি রাসূল যখন কিয়ামতে উঠবো, আমি রাসূল একদিকে আমার আবু বকর সিদ্দিককে নেব, আর একদিকে আমি নবী আমার ওমরকে নেব। দুজনকে দুদিক থেকে নিয়ে আমি রাসূল কিয়ামতে আল্লাহর সামনে উঠে দাঁড়াবো। জোরে বলেন না, আর জোরে বলা গেল না? এই যে নবী দুজনকে নিয়ে শুয়েছে, এটা আমার নবী পাকের ভবিষ্যৎবাণী ছিল। জোরে বলুন। সেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আরবি মাসে দ্বিতীয় মাস সফর নবীর মুসাল্লায় দাঁড়িয়ে 17 ওয়াক্তের নামাজ পড়িয়েছেন। যে সফর মাসে একটা দিন আছে, যেই দিনটা আমাদের নবী গোসল করেছিলেন, ওই দিনটার নাম কি? সফর মাসে একটা দিন আছে, যেই দিনটাই নবী গোসল করেছিলেন দীর্ঘদিন অসুস্থতার পরে, ওই দিনটার নাম আখেরি। আখেরি একটু জোরে বলেন, আপনাদের অসুবিধা হচ্ছে? আপনাদের অসুবিধা হয়, বিরক্ত হয়, আপনাদের কোনো সমস্যা নাকি? আখেরি বলে সাউন্ডটা ঠিক মিষ্টি করেন না তো, খ্যাট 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 করছে, ভালো ছিল তো, 200 এগো তুলতে যায় না, সুন্দর করে। এইদিকে সাউন্ড ভালো নয়, মিষ্টি করে সাউন্ডটা তোলে। আখেরি কি চার সোমবার পালন করেন কি বারে? তা বললেন সোমবার পালন করছেন, বুধবার কেমন হয়ে গেল এটা? কথা বলে না, শব্দটা আমাদের উচ্চারণটা শব্দের ভুল হয়ে যায়। ওটা আরবি আর ফার্সি মিশ্রিত শব্দ। আরবিতে আখেরি মানে শেষ, আওয়াল মানে প্রথম। ওটা হবে আখেরি চার সোমবার নয়, ওটা হবে আখেরি চাহার সোমবার। আখেরি চাহার সোমবার মানে আখেরি মানে শেষ, চাহার সোমবার মানে বুধবার, শেষ বুধবার, সফর মাসে শেষ বুধবার। রাসূল জীবনে শেষ গোসল করেছে, ওর পরে আমার নবী আর গোসল করতে পারেন না। আরবি মাসের তৃতীয় মাস রবিউল আউয়াল আমাদের নবী চলে গেলেন। এবার আমাকে বলে আল্লাহর রাসূল এসেছেন আরবি মাসের তৃতীয় মাস রবিউল আউয়ালে, আর নবী বিদায় নিচ্ছেন আরবি মাসের তৃতীয় মাস রবিউল আউয়ালে। আগমনের জন্য ঈদে মিলাদুন নবী হলো, বিদায়ের জন্য কিছু হলো না।
কি বলে? নবী এসেছেন রবিউল আউয়াল, তার জন্য হয়ে গেল ঈদে মিলাদুন নবী। হয় না? হয় না? নবী দিবসে মাহফিল হয় না? ইয়াউমুন নবীর মাহফিল হয় না? রবিউল আউয়াল শরীফে নবীর আগমনে জলসা জুলুস মাহফিল করেন না? আসার জন্য হলো, যাবার জন্য কিছু হলো না। দুটোই তো নবীর রবিউল আউয়াল, আসাটাও রবিউল আউয়াল, যাওয়াটাও রবিউল আউয়াল। আল্লাহর রাসূল বলেছেন হায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম,
হায়াতি খায়রুল লাকুম, আমি নবী
তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। জোরে বলবেন না? ওয়াফাতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের চোখের আড়াল হয়ে যাওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। জোরে বলবেন। আল্লাহ আমার নবী পাকের দুই অবস্থাটাকে আমার আল্লাহ সমান করেছেন। জোরে বলবেন না?
আর জোরে বলা যাবে না? আল্লাহ নবী রওজা শরীফে
জিন্দা অবস্থা আমাদের রাসূল শুয়ে আছেন। জোরে বলুন। আর জোরে বলবেন না? আমাদের নবী হচ্ছেন হায়াতুন নবী,
আমাদের নবী হায়াতুন নবী।
শুধু আমাদের নবী একা না, আল্লাহ যত নবী আসেন সব নবীরাই জিন্দা নবী। জোরে বলেন। আর জোরে বলা যাবে না? আমার নবী পাক নূরের জবান থেকে নিজে বলেছেন আল আম্বিয়া আহইয়া কুবুরুহিম ইসাল্লুন,
নবীরা কবরের মধ্যে জিন্দা,
নবীরা কবরে নামাজ পড়ে থাকেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বলেছেন
আল আম্বিয়া আহইয়া কুবুরুহিম, নবীরা কবরে জিন্দা। জোরে বলবেন না?
আল্লাহর রাসূল বলেছেন
আল আম্বিয়া ইউসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম, আল্লাহর নবীরা নামাজ পড়েন।
কবরের মধ্যে
কেমন নামাজ? কামা যেমন
ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম, যেমন নামাজ
তানারা তানাদের ঘরে পড়তেন তেমন নামাজ তানারা তানাদের কবরেও পড়ে থাকেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আরো বলেছেন, সিয়াসতটা দ্বিতীয় নম্বর কিতাব মুসলিম শরীফ মেরাজের অধ্যায়ে এসেছে। আমার রাসূল মেরাজে গিয়েছিলেন, হবে না সশরীরে? বলে নবীর মেরাজটা হবে না সশরীরে? আমাদের রাসূলের মেরাজ হলো সশরীরে। জোরে বলে,
আর জোরে বলা গেল না? কোরআন শরীফ
আল্লাহ জিকির করেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল আখিরি আয়া।
সুবহানাল্লাযী আসরা,
সুবহানাল্লাযী, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পবিত্র, আমার আল্লাহ মহান। আসরা সায়ের করিয়েছেন বিআবদিহি, তানার বান্দাকে,
লাইলাম
সারা রাত নয়, রাতের কিছু অংশে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদুল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় আল্লাহ তানার খাস বান্দাকে তিনি সায়ের করিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস যেতে সময় লাগতো 15 দিন। আল্লাহ বলছে আমি আমার বান্দাকে অল্প কিছু সময়ে আমি আল্লাহ নিয়ে চলে গিয়েছি। জোরে বলুন। ওখান থেকে হয়েছে নবীর উরুজ। উরুজ মানে উপরে উঠা, উরুজ মানে উপরে উঠা, ঊর্ধ্ব গমন। উরুজ থেকে হয়েছে মেরাজ,
উরুজ থেকে মেরাজ,
উপরে উঠা, ঊর্ধ্ব গমন।
আল্লাহর রাসূল বলে রাআইতু রাব্বি ফি আহসানি সূরাত, রাআইতু মানে দেখা, আমি আল্লাহকে দেখেছি, ফি আহসানি সূরাত, আহসান মানে উত্তম, সূরাত মানে চেহারা। নবী বলছে আমি আল্লাহকে উত্তম চেহারায় দেখেছি। এবার আমাকে বলে আমার আল্লাহ আকার না নিরাকার? কথা বলে না, আমার আল্লাহ আকার না নিরাকার? বলেন, জোরে বলেন। আমার অজে আপনাদের অসুবিধা হয়, বিরক্ত বোধ করছেন নাকি আপনারা? না রে তাকবীর, এতে ওয়াজ হয় না। এই এত লোক মাশাআল্লাহ বসে আছে, একটু জোরে গলা ছেড়ে গলা ছেড়ে বলা যায় না নারাই তাকবীর?
আর জোরে জোরে বলা গেল না নারাই তাকবীর, নারাই তাকবীর।
সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান,
নারাই তাকবীর।
বলে আমার আল্লাহ আকার না নিরাকার? জোরে বলে। আমার আল্লাহ তিনি তানার মতন, জোরে বলবেন না? আমার আল্লাহ তিনি তানার মতন, জোরে বলুন না সুবহানাল্লাহ। তা নবী বললেন ফি আহসানি সূরাতি, ফি আহসানি সূরাতি, সূরাত মানে চেহারা, আহসান মানে উত্তম। আল্লাহ কোরআন শরীফে আয়াতে বলেছে ওয়াজাদাকা দাল্লান ফাহাদা,
ওয়াজাদাকা দাল্লান
ফাহাদা। কোরআন শরীফে শোনেন না এটা? তার মানে কি? এর মানে হলো হাবিব আমি আল্লাহ যখন আপনাকে গুমরা অবস্থায় পেয়েছি, নাউজুবিল্লাহ, আমাদের নবী গুমরা ছিলেন? কথা বলেন না কেন? নবী গুমরা ছিলেন? আল্লাহ বলেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
ওয়াজাদাকা
দাল্লান ফাহাদা, এর মানে করলে হবে হাবিব আমি আল্লাহ যখন আপনাকে গুমরা অবস্থায় পেয়েছি, নাউজুবিল্লাহ, আমাদের নবী গুমরা ছিলেন, তাহলে কি হবে? কোরআন শরীফের আয়াতের মানে চার রকম ভাবে হয়। ইবারাতুন নাস, ইশারাতুন নাস, দালালাতুন নাস, ইকতিজামুন নাস।
এখানে মানে হবে হাবিব আমি আল্লাহ
যখন আপনাকে একাকী পেয়েছি, একাকী, যখন আপনাকে কেউ সাথ দেয় না, তখন আমি আল্লাহ আপনাকে হেফাজত করেছি। জোরে বলুন।
আর জোরে বলা যাবে না?
নাউজুবিল্লাহ, গুমরা মানে হবে না। নবীকে যখন আল্লাহ একাকী পেয়েছিলেন, জোরে বলে,
আর জোরে বলবেন না?
কোরআন শরীফের আয়াত আল্লাহ পাক বলেছে আর রহমানু আলা আরশিস্তাওয়া,
আর রহমানু
আলা আরশিস্তাওয়া, রহমান যিনি আরশের উপর সমাসীন। আবার আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল বারিদ। জোরে বলে, আমি আল্লাহ তোমাদের যে ঘাড়ে শাহরগটা আছে তার চাইতে আমি আল্লাহ তোমাদের কাছে। এবার আমাকে বলেন কোনটা মানবে?
বলে আর রহমান আলা আরশিস্তাওয়া, রহমান যিনি আরশের উপর সমাসীন। আবার আল্লাহ বলে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোমাদের যে ঘাড়ে শাহরগটা আছে তার চাইতে আমি আল্লাহ তোমাদের কাছে। দুটোই কোরআন, মানবেন না ছাড়বেন? কথা বলেন। এই যে আর রহমানু আলা আরশিস্তাওয়া, এই আয়াতের মর্ম আমার আল্লাহ কুদরতি অবস্থায় আরশের উপর সমাসীন। জোরে বলুন, আর জোরে বলা যাবে না? আর নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এর অর্থ আমার আল্লাহ ইলমান কুদরাতান, আমার আল্লাহ পাক সর্বত্র জায়গায় বিরাজমান। জোরে বলে, আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আমার নবী পাকের আগে যেই নবীটাকে শেষে পাঠালেন ওই নবীটার নাম কি? আমার নবীর আগে যেই নবীটা আসলেন ওই নবীটার নাম কি? হযরত নবী ঈসা আলাইহিস সালাম। ওনার আব্বার নামটা কি বলেন তো? কথা বলে না। ঈসা নবীর আব্বার নাম কি? জোরে বলে। ঈসা নবীর আব্বার নাম কি জানেন না আপনারা? নেই। তার মানে আল্লাহ ওনাকে বিনা বাপে পাঠিয়েছেন। জোরে বলো, আর জোরে বলা যাবে না?
আল্লাহ ঈসা নবীকে মুজিজা দিয়ে দিলেন। ও যুবক, আল্লাহ নবী হযরত নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাক মুজিজা দিয়ে দিলেন, মরা মানুষের কাছে দিলেন, মুর্দা মানুষের কাছে গিয়ে, মরা লোকের কাছে গিয়ে বলে দিলেন কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ। বলার সঙ্গে সঙ্গে মুর্দাটা জিন্দা হয়ে যেত। ও যুবক, আল্লাহ নবী হযরত নবী ঈসা আলাইহিস সালাম, আল্লাহ নবী হযরত নবী নূহ আলাইহিস সালামের ছেলে কবরের কাছে চলে গেলেন। হযরত নবী নূহ আলাইহিস সালামের ছেলে কবরের কাছে চলে গেলেন। ইয়া শাম ইবনে নূহ, ইয়া শাম ইবনে নূহ কুম বিইজনিল্লাহ, ইয়া শাম ইবনে নূহ কুম বিইজনিল্লাহ। ও যুবক, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবী হযরত নবী নূহ আলাইহিস সালামের ছেলে কবর জিন্দা হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
কবরে জিন্দা হয়ে গেলেন নূহ নবীর ছেলে হযরতে শাম। চারজনকে জীবনে জিন্দা করেছিলেন, শাম ইবনে নূহ, ইবনাতে আশের, ইবনুল আজিজ আজ-জারিয়া। খবর হয়ে গেল বন্ধু বুড়ির ছেলে মারা গেছে, লাশটাকে কাফন জড়িয়ে খাটিয়ায় করে কাঁধে করলে চলে যাচ্ছে, দাফন হবে। ঈসা নবী ওই খাটের নিচে গিয়ে দাঁড়িয়ে বললেন, এটা আমার বন্ধু, এই খাটটা নামাও তো একটু গল্প করব।
লোকেরা বলে মরা লোক আবার গল্প করে।
আরে বাবা নামাও,
হুজুরের কথায় কান দিচ্ছে না।
হুজুর নিচে থেকে বলে
দিয়ে কুম বিইজনিল্লাহ, যেই বলেছে এই মুর্দা খাটের উপর লাশটাকে জড়িয়ে জেন্দা হয়ে উঠে বসে বসেছে।
জোরে বলে, আর জোরে বলা গেল না?
এই খাট নামালো। ঈসা আলাইহিস সালাম বন্ধুর সাথে গল্প করলেন। দ্বিতীয়বার যে আল্লাহ হায়াতটাকে তাকে দিলেন, ওই হায়াতটা আমার আল্লাহ আরো 80টা বছর আল্লাহ বাড়িয়ে দিয়েছিলেন। জোরে বলো,
আর জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।
জীবনে চারজনকে জেন্দা করলেন ঈসা আলাইহিস সালাম। খালি গিয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, বললেই জেন্দা হয়ে যেত।
ওনাকে
আল্লাহ আমার নবী পাকের আগে শেষ পাঠিয়েছিলেন। হযরতে ঈসা রুহুল্লাহ। রুহু মানে কি? রুহু মানে কি? রুহু মানে হচ্ছে আত্মা। রুহু মানে আত্মা, আত্মা। রুহুল্লাহ, ঈসা নবী আল্লাহর আত্মা। কথা বলেন না কেন? বলি না আমরা ঈসা রুহুল্লাহ? এটা আমার দিকে তাকা,
এটা বলা হয় না ঈসা রুহুল্লাহ?
রুহু মানে আত্মা। ঈসা আল্লাহ পাকের আত্মা, ঈসা নবী আল্লাহ আত্মা আছে। আস্তাগফিরুল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
তার থেকে তিনি কারোর থেকে নয়, তানার থেকেও কেউ নয়। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তানা সমকক্ষ পরিমাণ কেউ নয়।
বলে
তাহলে যে বলে ঈসা রুহুল্লাহ কি হবে? সব জায়গায় ডাইরেক্ট মানে হয় আল্লাহ ওনাকে কুদরতি রুহ দিয়ে আল্লাহ ওনাকে তৈরি করেছেন। জোরে বলে,
আর জোরে বলা যাবে না?
এই যে আমার নবী বললেন আহসানি সূরাতি, এখানে চেহারা হবে,
এখানে মানে হবে মেরাজের রাতে আমি নবী
আমার আল্লাহ পাককে খুব সুন্দর অবস্থায় দেখেছি। জোরে বলুন,
আর জোরে বলা যাবে না? কেমন দেখেছেন রসুল জানে,
কেমন দেখিয়েছেন আমার আল্লাহ জানেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলা গেল না সুবহানাল্লাহ।
সেই মেরাজের রাতের ঘটনা সিয়াসিত্তা দ্বিতীয় নম্বর কিতাব মুসলিম শরীফে এসেছে, আল্লাহর রাসূল বলেছেন, মেরাজের রাতে মুসা নবীর কবরের পাশ থেকে যাচ্ছিলাম, মারারতু বিকবরি মুসা, মুসা নবীর কবরের পাশ থেকে আমি তানাকে কবরে দেখেছি কাইমান ইসাল্লি, মুসা নবী কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন।
আমি নবী যখন
জোরে বলে, মরা হলে দাঁড়াতে পারতেন, নামাজ অনেক দূরে।
তার মানে আল্লাহর
নবীরা হলেন কবরে জিন্দা। জোরে বলে,
আর জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আল্লাহ পাক আমাদের নবীর দুই অবস্থাটাকে সমান করেছে।
আল্লাহ নবী রবিউল আউয়াল শরীফে দুনিয়ায় এলেন, আরবি মাসের তৃতীয় মাস,
আরবি মাসে তৃতীয় মাস।
আমার নবী পাকের দুধ মা কটা?
আল্লাহ রসুলের দুধ মা কটা? যে নবী পাকের দুধ মা বলে, আমার নবী পাকের দুধ মা হলেন তিনটে। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে উম্মে আইমান, আর হযরতে সুয়াইবিয়া, এই তিনটে হলেন নবীর দুধ মা। সবথেকে বেশি দুধ পান করেছে নবী হালিমাতুস সাদিয়ার কাছ থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহা।